আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে মুরাদনগর মুরাদনগর উপজেলার সামনে ছাত্র ছাত্রীরা দেশ গড়ার যে সৌন্দর্যটা তাদের নিজ নিজ দায়িত্বে দেখেন কত সুন্দর দেশের জন্য কাজ করতেছে। আপনাদেরকে দেখাই এক এক করে। তো এরা হচ্ছে ছাত্রছাত্রীরা, তো এদের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর একটা দেশ গড়া হবে। দেখেন ছাত্ররাই পারবে বাংলাদেশকে সুন্দর একটা স্বাধীন দেশ উপহার দিতে। এই যে দেখেন সবাই সবাই এখানে আছে।
করবো আমরা এখানে করতেছি আমাদের এই দেশের জন্য যারা শহীদ হয়েছে, আবু সাইদ ভাইয়া, মুগ্ধ ভাইয়া, আরো যারা আছে, তারা যে শহীদ হয়েছে তাদের স্মরণে এগুলো করা হইতেছে। আর আমরা দেশটাকে আরো ভালো করে রাঙিয়ে তুলতেছি তাদের স্মরণে, তাদের শ্রদ্ধা জানিয়ে আমরা এই রংগুলো করতেছি। চলবো।
আপনারা কোন স্কুল থেকে আসছেন?
আমরা আসছি কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ, এখান থেকে আসছি, মুরাদনগর কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ থেকে আসছি। হ্যাঁ,
রঙের তুলিতে রাঙিয়ে তুলছি আমরা এই সুন্দর বাংলাদেশকে। আর কি সাথে জুনিয়র সিনিয়র অনেক ভাইরা আছে যারা আমাকে হেল্প করতেছে। আমরা চাচ্ছি আর এই দেশটাকে আরো উন্নত করতে আর অনেক সুন্দরভাবে গড়ে তুলতে।
প্রশ্ন করবেন?